গাজীপুরে পুলিশের গাড়ি ভাঙচুরে চার হাজার জনের নামে মামলা। অগ্নিসন্ত্রাস অবরোধে সাধারণ মানুষের ক্ষতি হচ্ছে বললেন প্রধানমন্ত্রী। নির্বাচন বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় বলছে ভারত। এদিকে বেড়েছে চাল চিনির দাম, কমেছে ডিম মুরগির। দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। গাজীপুরের কোনাবাড়ী শিল্পাঞ্চলে একটি কারখানার ভেতরে পুলিশের গাড়ি ভাঙচুরের ঘটনায় চার হাজার জনের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। মামলায় এগারো জন আসামিকেও গ্রেপ্তার করেছে পুলিশ। গত বৃহস্পতিবার রাতে গাজীপুর মেট্রোপলিটন পুলিশের কোনাবাড়ী থানার উপপরিদর্শক এস আই আবু সাইদ বাদী হয়ে মামলাটি দায়ের করেন। মামলার বাদী এস আই আবু সাইদ জানান, বৃহস্পতিবার বিকেলে কোনাবাড়ী এলাকায় তুষুকা কারখানার ভেতরে বেতন বাড়ানোর দাবিতে আন্দোলনরত শ্রমিকরা ব্যাপক ভাঙচুর করেন। এ সময় ওই কারখানার সামনে থাকা পুলিশের গাড়ি ভাঙচুর করা হয়। পরে পুলিশ ঘটনাস্থল থেকে এগারো জনকে গ্রেপ্তার করে। তারা সবাই বিভিন্ন কারখানার শ্রমিক। এ ঘটনায় কোনাবাড়ী থানায় চার হাজার জনের নামে মামলা দায়ের করা হয়। অগ্নিসন্ত্রাস অবরোধে সাধারণ মানুষের ক্ষতি হচ্ছে বলছেন প্রধানমন্ত্রী। বিএনপি জামায়াতের আন্দোলনের কথা তুলে ধরে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, অগ্নিসন্ত্রাস অবরোধে ক্ষতি হচ্ছে সাধারণ মানুষের। শুক্রবার সকালে গণভবনে আসন্ন শীত মৌসুমে শীতার্ত মানুষকে সহায়তা, কম্বল ও শীতবস্ত্র বিতরণের জন্য প্রধানমন্ত্রীর ত্রাণ ভান্ডারে বিভিন্ন আর্থিক প্রতিষ্ঠানে দেওয়া অনুদান গ্রহণকালে তিনি এসব কথা বলেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন, দুর্ভাগ্যের বিষয়, ইদানিং আবার সেই অগ্নিসন্ত্রাস আর অবরোধের নামে আন্দোলন শুরু হয়েছে। আমি জানি না এতে কার কতটুকু লাভ হচ্ছে, কিন্তু কিছু মানুষ তো ক্ষতিগ্রস্ত হচ্ছেন, বিশেষ করে সাধারণ মানুষের ক্ষতি হচ্ছে। তিনি বলেন, একজন মানুষ হয়তো কষ্ট করে সারা জীবনে একটি বাস কেনেন, আর অবরোধে সেটা পোড়ানো হচ্ছে। বাসের ভেতর হেলপার ঘুমিয়ে আছে, সেই ঘুমন্ত মানুষকে পুড়িয়ে মারা হচ্ছে। এই ধরনের ঘটনা কেন ঘটাচ্ছে আমি জানি না। বাংলাদেশের নির্বাচন দেশটির অভ্যন্তরীণ বিষয় বলে মন্তব্য করেছেন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র অরিন্দম বাগচি। বৃহস্পতিবার সাপ্তাহিক ব্রিফিংয়ে তিনি এই মন্তব্য করেন। বাংলাদেশের নির্বাচন নিয়ে এক প্রশ্নের জবাবে অরবিন্দ বাগচি বলেন, ঘনিষ্ঠ বন্ধু ও সহযোগী হিসেবে বাংলাদেশের গণতান্ত্রিক প্রক্রিয়াকে সম্মান করে ভারত। পাশাপাশি বাংলাদেশকে স্থিতিশীল, শান্তিপূর্ণ ও প্রগতিশীল দেশ হিসেবে গড়ে তোলার লক্ষ্যে ভারত সমর্থন অব্যাহত রাখবে। দিল্লিতে বৃহস্পতিবার সাপ্তাহিক ব্রিফিংয়ে বাংলাদেশের সাম্প্রতিক পরিস্থিতি ও বিরোধী দলীয় নেতাদের গ্রেপ্তারের বিষয়ে প্রশ্ন করা হলে এ মন্তব্য করেন তিনি। তিনি বলেন, বাংলাদেশের পলিসি নিয়ে আমরা কোনো মন্তব্য করতে চাই না। বাংলাদেশের নির্বাচন তাদের অভ্যন্তরীণ বিষয়। এদিকে বেড়েছে চাল চিনির দাম, কমেছে ডিম মুরগির। নিত্য প্রয়োজনীয় দ্রব্যের ঊর্ধ্বগতির বাজারে বেড়েছে চাল, চিনি ও পেঁয়াজের দাম। বাজারে ষাট টাকা কেজি দরের নিচে কোনো সবজি কিনতে পারছেন না ক্রেতারা। দাম বাড়া কিংবা কমার মধ্যে রয়েছে মুরগি, শুধু কমেছে ডিমের দাম। এছাড়া বাজারে অপরিবর্তিত আছে অন্য সব পণ্যের দাম। শুক্রবার সকালে রাজধানীর মিরপুর এগারো নম্বর ও কালশী বাজার ঘুরে দেখা গেছে এমন চিত্র।
বাজারে আটার চালের কেজি বিক্রি হচ্ছে বাহান্ন থেকে পঞ্চান্ন টাকায়, আগে কেজি ছিল আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকা। মিনিকেট চালের দাম কেজিতে তিন থেকে চার টাকা বেড়েছে, বিক্রি হচ্ছে আটষট্টি থেকে সত্তর টাকা। পাইজাম চালের কেজি বিক্রি হচ্ছে পঞ্চান্ন টাকায়, যা আগে বিক্রি করা হয়েছে পঞ্চাশ থেকে বাহান্ন টাকায়। সবজির মধ্যে লাউ বিক্রি হচ্ছে আকার ভেদে পঞ্চাশ থেকে ষাট টাকা, শসা প্রতি কেজি বিক্রি হচ্ছে সত্তর টাকা, লম্বা বেগুন আশি টাকা, গোল বেগুন একশো বিশ টাকা। এদিকে পেঁয়াজের দাম বেড়েছে নব্বই থেকে একশো টাকা কেজিতে, যা আগে ছিল সত্তর থেকে পঁচাত্তর টাকা। এছাড়া দেশি পেঁয়াজের দাম বেড়েছে একশো তিরিশ টাকা থেকে একশো পঞ্চাশ টাকা পর্যন্ত। দর্শক, এই ছিল আজকের হাতে থাকা সর্বশেষ সংবাদগুলো। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।